Hello everyone, welcome back to my new blog. তো আজকের এই ব্লগে আমি তোমাদেরকে গহীন জঙ্গলে কেন যাচ্ছি সেই উদ্দেশ্যে মূলত মানে কেন বাসা থেকে বের হয়েছি এটাই মূলত বলবো। পুরা ভিডিওতে তোমরা আসলে মানে শেষ পর্যন্ত দেখো। তো আমরা মূলত ভ্যানে করে বের হলাম। তো এটা হচ্ছে এশিয়া মহাদেশের মানে গ্রামের ভিতরের আমাদের সব থেকে বড় রাস্তা, যাকে আমরা মানে হাইওয়ে রোড বলে থাকি, মহা হাইওয়ে রোড। তো এই রাস্তার ধার দিয়ে সুন্দর একটি মসজিদ দেখতে পাচ্ছ, অনেক সুন্দর দেখা যাচ্ছে দূর থেকে, আর চারপাশের প্রকৃতি তো অসম্ভব সুন্দর। তো বিষয়টা ওইটা না, বিষয়টা হচ্ছে আমরা কেন জঙ্গলে যাচ্ছি। তো আমাদের মূলত কমেডি ভিডিওর আমাদের চ্যানেল রয়েছে, সেই চ্যানেলের শ্যুট রয়েছে, ভিডিও শ্যুট রয়েছে, সেই শ্যুটের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। তো রাস্তার ধারের যে সৌন্দর্য এটা মূলত দেখানোর ক্ষেত্রে এই ভিডিওটা করা। তো আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিও তোমরা যারা দেখো তোমাদেরকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ এবং আমার আন্তরিক ভালোবাসা। আর এটি হচ্ছে খুব ছোট্ট একটা মানে বাজার, এই বাজার মানে ছেড়েই আসলে এই জঙ্গল। তো এই জঙ্গলে আমরা এসেই পড়েছি। তো এখন আমাদের কার্যক্রম শুরু হয়ে যাবে। ছেলেপেলেরা সবাই মনে করো যে যার মতো করে মানে কার্যক্রমের প্রিপারেশন নিচ্ছে। মানে আমরা এক কথা গন্তব্য পর্যন্ত যাওয়া পর্যন্ত আমরা আসলে অনেক কিছু করেছি। তো এখন আমরা এসেই পড়েছি গন্তব্যে। তোমরা দেখতে পাচ্ছ যে আশেপাশটা কত সুন্দর। আর ছেলেরা মূলত প্রিপারেশন নিচ্ছে কি বলবে না বলবে, কার যে শ্যুট রয়েছে। তো আজকে মূলত আমাদের একটা ঠাকুরের শ্যুট রয়েছে। তো এই ফাঁকে আমাদের কাজ শেষ হয়ে গেছে, আমরা একটু ক্লান্ত বিশ্রাম নিচ্ছি। তো যাই হোক, তোমরা অবশ্যই আমার সেই ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে নেক্সটে, তোমরা সেই ইউটিউব চ্যানেলের লিঙ্ক অনুযায়ী যাবে এবং ভিডিও দেখবে। তো যাই হোক, ভালো থাকো, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো এক ব্লগে।